যারা গ্রেপ্তার হচ্ছে তারা শওকাতম্লার একদম ঘনিষ্ঠ লোক কিন্তু ওনারা গ্রেপ্তার হচ্ছে আমাদের এতে কোনো আমাদের সন্তুষ্ট নাই কেন শকাতমোল্লা যে যে লোকগুলো গ্রেপ্তার হচ্ছে তাদের মাথা মাথাটাকে সেটাই টানতে হবে তাতে তাদের বলতে হবে যে এর মেন বড় মাথা মেন মাথাটা কে আছে সেটা ধরে টানতে হবে তারপর সব মাথা টানলে কান কান টানলে মাথা চলে আসবে যে কে ঘনিষ্ঠ আছে কেউ প্রকৃত কাজটা করেছে আগে এই এই তদন্তটা করুক আমরা চাই আমরা জনগণ চাই যে সিবিআই তদন্ত হোক যে সত্যিকারের খুনি আর যে উপরের আছে তাদের টেনে বার করুক আমরা এখন অসন্তুষ্ট নাই আর যাদের চারজন আর পাঁচজন ধরছে আর আর যাদের ধরবে তাদের আমরা যেন অবিলম্বে ফাঁসি চাই ফাঁসি হলে আমরা শান্তি হব আর রাজ্জাক খানকে যে মার্ডার করেছে তাদের পরিবারও শান্তি হবে তাদের পরিবার তাদের ফাঁসি চাইলে আমরা জনগণও শান্তি হবে তাদের পরিবারও শান্তি হবে এই যে ধরা পড়েছে মোফাজ্জেল এবং তার ভাই মোবারক সূত্র আমার খবর দিলাম তো এনারা কি এলাকায় এরা এনারা এলাকায় কাণ্ডব বলতে কি আমরা যেখান থেকে আমরা শ্বশুরবাড়িতে বাড়িতে এসেছি আমরাই শুনছি এরা এই তিন চারটা জড়াই করেছে শোনা আমরা আমরা শুনছি মোবাইলই দেখছি এমনি আমাদের এই ছোটো মার আব্বাকে আমাদের এই ছোটো মার আব্বাকে আমরা এসে দেখেছি যেভাবে তাদের এই মেলা ময়দানে কুপিয়ে খুন করে তাদের ময়দানে ফেলে দিয়েছে এরা থাকলে এরা আরও যে ওই জেল থেকে যে বারো বছর যদি জেল থেকে ওটা যদি ফিরে আসে এরা মনে কত মায়ের ছাড়া করবে সে আর মনে হয় ক্ষমতা তাদের বেশি হয়ে যাবে তো এরা যেন না ছাড়া পায় আর আমরা অবিলম্ব তাদের ফাঁসি চাই ফাঁসি হোক আমরা রাজ্জাক খানের পরিবার যেন শান্তি পায় আমরাও জনগণ মুখ্যমন্ত্রী কেমন মুখ্যমন্ত্রী এই যে গুলি চা চালাচ্ছে বোম বাস্টিং হচ্ছে মুখ্যমন্ত্রী নিজে গোড়ায় বসে দেখছে আর মজা দেখছে আর এই শকাত মোল্লাকে আরও ওনার নেতা নেতাদের টাকা দিচ্ছে এই যে রাজ্জাক খানকে তানার বল তানার পরিবারের টাকা দেবে চাকরি দেবে এখন মুখ্যমন্ত্রী এইটাই করবে তানার এখন ধন সম্পদ আছে তিনি তো জনগণ তো তাকে গদিতে বসিয়েছে তানার সম্পদ আছে তিনি টাকার লোক দেখাবে তাদের টাকার সম্পর্কে থাকবে আর আমাদের তো কিছু নেই আমাদের এখন আমাদের এই আইসেফ করি বলে মিথ্যে অববাদে এই যে রাজ্য খানকে খুন করে বললো একদম ষড়যন্ত্রও করেছিল যে এটা আইএসএফের ছেলে আমার স্বামীকে আমার স্বামীকে পঞ্চায়েতের সদস্য আমার স্বামীর একদম নিঃসন্দেহভাবে এটা যদি না ধরা পড়তো আমার স্বামীকে রাত্রের বেলা ওই রাত্রে আমরা খবর পাচ্ছি যে তোমাদের বাড়িতে টিএমচির গুন্ডারা সব ঢোকবে এমনকি তরমুজ করে দিয়ে যাবে এটা যদি না এই প্রমাণ এখনো ভালো বিঘে এর মাথাটা আছে না টানলে আমরা এখনও আমাদের গ্রামে আমরা শান্তি পাচ্ছি না কিন্তু মাথা ধরে কান ধরে টানলে মাথা চলে আসবে সেইটাই অবিলম্বে মুখ্যমন্ত্রী যেন এই কাজটা করে যে এটা সঠিকভাবে তদন্ত হোক সিবিআই দিয়ে তদন্ত হোক আমরা গ্রামে যেন শান্তি পাই আমরা ভালো বিঘে গ্রামের লোক যেন ভোটটা ভালো বিঘে দিতে পারি আর মুখ্যমন্ত্রীকে বলি যে গ্রামের দেশের দেশ আপনার এই জনগণ বসিয়েছেন আর আপনি কেন না যে বিচারটা সেখান থেকে পরিচালনা করবেন না কেন কী বলছেন মুখ্যমন্ত্রী আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে মেয়েরা এত প্রকল্প আছে কেমন বলছেন না মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডার আমাদের দিতে হবে না আমাদের লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে হাজার টাকা করে আর নিচ্ছে আমাদের আরও চোদ্দো হাজার টাকা করে বার করে নিচ্ছে আমাদের এই তেলের দাম এই আলুর দাম এই তি হাজার দাম আমাদের কিনতে গিয়ে স্বামীরা এদিকে ঝগড়া বাজাচ্ছে যে হাজার টাকা তিরিশ হাজার টাকা কুড়ি টাকা তখন তখন এই এক হাজার টাকা দু হাজার টাকা আর বাজারে আসে না থলে ভর্তি হয় না তখন বলে এই পাঁচশো টাকা হাজার দেশটা শান্তি থাক আমরা দু টাকা চাল কিনে খাই আমরা দশ টাকার আলু কিনে খাই আমাদের এইটাই শান্তি এই যে বাজার বাজারের দামের দাম দাম করছে সব আর আমাদের লক্ষ্মীর ভান্ডার পেয়ে কি করব লক্ষ্মীর ভান্ডার আমাদের লাগবে না আমাদের চাই আমাদের দেশে শান্তি থাক আর এই জিনিসের দাম কমুক কিছুদিন আগে দেখলাম যে বাঙালি একটা অশান্তি হয় অকাপ আন্দোলন নিয়ে সেখানে মুখ্যমন্ত্রী স্টেটমেন্ট দেন যে সরকারি গাড়ি পুরনের অভিযোগ কিন্তু এই যে খুন হয়ে যাওয়ার পরে কিন্তু মুখ্যমন্ত্রী একটা স্টেটমেন্ট বক্তব্য দিচ্ছে হ্যাঁ ওই সোনপুরের যে ঘটনা ছিল মুখ্যমন্ত্রী তো আমাদের তো ওই ওয়াকআপ আইনের অনেক আমাদের জনগণ এটাই এটাই এটা অকা আইন বলতে কি এটা আইসেপো না তৃণমূল না বিজেপি না এটা সব বিজেপির কথা এটা এটা মুসলমানের মুসলমান বাঁচাবার জন্য যে মুসলমানদের যে এই কবরস্থান জায়গা জমিগুলো নিয়ে চলে যাচ্ছে আর মুসলমান চুপ করে বসে থাকবে এই যে সোনপুরি যে ঘটনাগুলো হয়েছিল ওরাই করিয়েছে ওরাই আমাদের স্বামীদের ফাঁসিয়েছে আমার স্বামী সেদিন যেদিনকে ওই ঘটনাস্থল ঘটেছিল আমার স্বামী বাড়ি ছিল না কিন্তু উনি ছিল এই বেঙ্গল ভেলো ভেলোরে সেখানে বাড়ি ছিল না বিনা অপরাধে আমার স্বামী রাত দুটোর সময় তুলে নিয়ে গেছে আমার সব ডকুমেন্টস দেখিয়ে আমার স্বামী তবুও তুলে নিয়ে গেছে আমরা কিছু বলতে পারিনি স্যার স্যারকে জিজ্ঞেস করছি পুলিশ প্রশাসন এসছে বাড়িতে ঢুকেছে স্যার কি কীভাবে একটাই কথা আমরা শুনতে চাই কীভাবে আমাদের এই স্বামীকে তুলছ যে না এই সোনপুরের আন্দোলনে আমাদের স্বামী তো বাড়ি ছিল না তা আচ্ছা আমাদের প্রমাণপত্র আছে আমরা কোনো পুলিশের সঙ্গে তর্জমা করিনি তারা তো পুলিশ প্রশাসন আমরা যদি ভুল করে থাকি আমাদের ওপর শাস্তি হয় ভুল যদি করে থাকি আমাদের শাস্তি দিক আর আমরা পাওয়ার জন্য শাস্তি পা যদি কোনো ভুল করে থাকি শাস্তি আমাদের দিক কিন্তু বিনা অপরাধে কারু খুন করব কারুর জমি জায়গা কাটে নেবো কারুর গাছপালা কাটবো কারুর আমরা আদৌ এইসব কাজ করিনি আর ভাইজান যে ভাইজানের উদ্দেশ্য আমরা আইএসএফ করছি আমরা আদৌ আমাদের যদি জীবনে বেঁচেও থাকি আমরা এই কাজ আমরা করব না আশা করি জনগণের পরিষেবায় আর জনগণ যদি সাপোর্ট দেয় আমরা এই পরিষেবাটা জনগণের দিয়ে যাবো আর জনগণ চাইবে আমাদের জনগণ যদি বলে যে না আমাদের পার্টি চিরদিন এক থাকে না পার্টি পাল্টায় পার্টি কখন আসবে কখন যাবে এটা কিন্তু মানুষের ব্যবহার মানুষের সততা মানুষের মানুষ যদি ভুল করে থাকে তার শাস্তি পেতে হবে এটাই আমার বক্তব্য